গরুর মাংসের উচ্চ মূল্যের বিকল্প হিসাবে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে, যা নিয়ে ক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। মঙ্গলবার মহানগরের হায়দ্রাবাদ এলাকায় অনুমোদন ছাড়া ঘোড়ার মাংস বিক্রি করায় তা বন্ধ করে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। বর্তমানে গরুর মাংসের কেজি 750 থেকে 800 টাকা হলেও 3 কেজি ঘোড়ার মাংস মিলছিল 1000 টাকায়। কিছুদিন আগে যেখানে প্রতি কেজি ঘোড়ার মাংস 250 টাকায় পাওয়া যেত, এখন সেটি বেড়ে 350 টাকা হয়েছে। এই বিশেষ মাংস কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা ভিড় করছিলেন গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায়। প্রতি শুক্রবার সকাল থেকে বিক্রি শুরু হয় এবং বিভিন্ন ক্রেতাদের প্রথমে টাকা পরিশোধ করে টোকেন নিতে হয়। এরপর টোকেন সিরিয়াল অনুযায়ী বুঝিয়ে দেওয়া হয় মাংস। তবে এই ঘোড়ার মাংস বিক্রির পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন মতামত তুলে ধরেছেন অনেকেই। অনেকেই এসেছেন প্রথমবার ঘোড়ার মাংস সংগ্রহ করতে। তারা বলেছেন আগে কখনো খায়নি, তবে অনেকেই কিনেছেন দেখে আমি কিনে নিয়ে যাচ্ছি। গরুর মাংসে প্রচুর চর্বি থাকলেও ঘোড়ার মাংসে তেমন কোনো চর্বি নেই, খেতে সুস্বাদু ও দামও কম।
যে ঘোড়ার মাংস বিক্রি করা হয়, আমি ইয়েতে দেখছি, এই মোবাইলে ফেসবুকে দেখছি এটা। এখানে সব ঘোড়ার মাং-স বিক্রি হইতেছে, দেখে আইছি নিবার লেগে। এই 2 কেজি 700 টাকা। তো বোঝা যাইতে তো ভালো, এরিয়া সবাই নিতেছে, বাড়তাছে বলে চাহিদাটা বেশি, এরিয়া মানুষের বেশি বেশি নিতেছে, এই কারণে হয়তো চাহিদাটা বাড়িয়ে গেছে।
অ্যাকচুয়ালি কি, আমিও প্রথমেই শুনলাম ঘোড়ার মাংস বিক্রি করে ফেসবুকে দেখতে যায়, তাই মনে হলো যে ঘোড়ার মাংস অ্যাকচুয়ালি তো খারাপ জিনিস না, কারণ ঘোড়া তো বাজে কিছু জিনিস খায় না, ঘোড়ারও চার পা আছে, গরুরও চার পা আছে। এর জন্যই আসলাম, সবাই ঘোড়ার মাংস খাইতেছে, এর জন্য আমি আসি মিরপুর ঢাকা থেকে ঘোড়ার মাংস নেওয়ার জন্য। আমি 9 কেজি মাংস নিছি, এবার যদি দেখি ভালো হয় তাহলে নেক্সট ইনশাল্লাহ আবার আসবো। আর মানুষকে আমি বলবো, যেহেতু গরুর মাংস অনেক দাম, প্রায় 1000 টাকা হয়ে যাবে ঈদের সময়, আর ঘোড়ার মাংস যেহেতু কম আছে দাম, তাই আমি মানুষকে সাজেস্ট করব যে অ্যাকচুয়ালি এটি খাওয়া দরকার মানুষের, যে কম পয়সা একটু ঘোড়ার মাংস পায়া খাইতে পারবো। এর জন্য আমি বলবো মানুষকে যে ঘোড়ার মাংস খাওয়ার জন্য। ঘোড়ার মাংস খাইলে কোনো রোগ বালা হয় না এবং কোনো অসুখ বিসুখ হয় না।
তো ঠিক না, এটা তো কালকে রাত্রে শুনেছি 250 থেকে 300, 250 300, অন আবার দেওয়া যায় দাম বেশি, 3 কেজি 1000 টাকা। এই যে মাওনা থেকে, মাওনা চৌরাস্তা থেকে দিয়েছি, আমি দিয়েছি 6 কেজির জন্য। বাড়িতে খাবো না, বাড়িতে নিয়ে পিটাইব তোরা, বাড়িতে খাবো না, মেসের মেয়েতে খাবো।
বন্ধু বান্ধব মিললে আর কি।
আসার পরে দেখলাম যে এখানে এরকম ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে। তো আমি আবার ইউটিউবে দেখেছি, তো ইউটিউবে দেখেছিলাম হলো গিয়ে আপনার 250 টাকা। তো ওদের আশেপাশে যারা লোক ছিল তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো 200 টাকা। তো এটা শুনে পরে আসলাম, আমি কখনো খাই নাই বা নিই নাই। আচ্ছা ঠিক আছে দেখে যাই। তো যখন আসলাম তখন দেখলাম যে গত সপ্তাহে ছিল হলো গিয়ে আপনার কত 250, ঠিক আছে। তো আজকে 333, না এখন 350। ও মানে 3 কেজির উপরে নিলে হলো গিয়ে আপনার নিলে 333, আর 3 কেজির ভিতরে নিলে 350। তো ওই এক সপ্তাহ ব্যবধানে হয়তো ওনাদের ভালো প্রফিট হচ্ছে। দেখলাম যে খুব দ্রুত আর কি বেড়ে যাচ্ছে। তো
মানুষ তো গোশত কিনে খাইতে পারতেছে না দাম বেশি হওয়ার কারণে। ওই চিন্তা ভাবনা নিয়ে আমি চিন্তা করি যেহেতু হালাল এবং জিনিসটা কাজে লাগে যাক, আমি লোকজনের কাছ থেকে যথেষ্ট সাড়া পেতেছি এবং ভবিষ্যতে আমি বাণিজ্যিকভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে মানুষ ঠিক মতো সবার হাতে গোশত পৌঁছতে পারি এই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। না না, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেতেছি, সব দিকে মানুষের সাড়া পেতেছে। যারা গোশত নিতেছে ওরা খাওয়া দাওয়া করে বিভিন্ন মানুষ ফোন করতেছে, বলতেছে জিনিসটা অনেক ভালো। যেগুলো বড় এগুলো হয় 120 কেজি, আর নর্মালি 70 কেজি 75 কেজি করে হয়। কি এটা আগে যেগুলো যে সমস্ত গোশত যেগুলো আনতাম ওগুলো খুব ভালো ছিল না, এখন যে সমস্ত যেগুলো আনতেছি এগুলো খুবই সুন্দর এবং খাইয়া মানুষের খুব মজা পাবে এর মধ্যে।
আবার অনেকে বলছেন ঘোড়ার মাংস আসলে খাওয়া উচিত কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। ঘোড়ার মাংস খাওয়া যদি ব্যাপক হারে ছড়িয়ে পড়ে তাহলে এই প্রাণীটি দেশ থেকে বিলুপ্ত হতে পারে। পাশাপাশি অসাধু ব্যবসায়ীরা গরুর মাংসের সাথে মিশিয়ে অনেকেই বলছেন ঘোড়ার মাংস আসলে খাওয়া উচিত কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। ঘোড়ার মাংস খাওয়া যদি ব্যাপক হারে ছড়িয়ে পড়ে তাহলে এই প্রাণীটি দেশ থেকে বিলুপ্ত হতে পারে। পাশাপাশি অসাধু ব্যবসায়ীরা গরুর মাংসের সাথে মিশিয়ে ক্রেতাদের ঠকাতে পারে।
সরেন সরেন সরেন।
এই প্রথম আপনাদের নিউজ দেখে আসা হয়েছে আর কি। নিউজ দেখলাম, নিউজে আর কি আরটিভিতে নিউজ হয়েছিল, তখন ওইটা দেখে আসা, দেখলাম যে বাসার কাছে এরকম বিক্রি করতেছে, তাই আসলাম।
আসলে এটা এই আমি নিচ্ছি, আমার একটা ছোট মেয়ে আছে, তো ফেসবুকে আমরা দেখলাম যে এটার একটা খুব চলতেছে এই ঘোড়ার গোস্ত নিয়ে। তো এর মাধ্যমে যেমন আমার আশা, তো এসে দেখলাম অনেক দর্শক লোকজন আছে, ক্রেতা আছে, অনেকে দেখতে আসছে, অনেকে কিনতে আসছে। তো এর সাপেক্ষে আমিও কিছু নিলাম আমার মেয়ের জন্য। তো এটা আসলে তুলনামূলকভাবে দামের বিষয়টা তো আমি জানি না, আগে আমি কখনো কিনি নাই, কখনো খাইনি, তো এই ফার্স্ট আমার কিনা। এবং যদি ইনশাল্লাহ দেখি যদি ভালো লাগে তাহলে হয়তো সামনে খেতেও পারি।